এবং উপস্থিত বিদ্বজ্জন সমষ্টি, সভাপতি মহাশয়, আমি বিশ্বভারতী গ্রন্থন বিভাগের আমন্ত্রণে এই একদিবসীয় জাতীয় কর্মশালায় আসতে পেরে, আলোচনাচক্রে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। আমি প্রথমেই এইখানে এসে যেটা আমার মনে হচ্ছিল, যেটা দিয়ে আমার পূর্ববর্তী বক্তা শেষ করলেন, সেই কথাটাই আমার মনে হচ্ছিল যে গ্রন্থন শব্দটি আসলে আমার যেটা মনে হলো যে শতাব্দী প্রাচীন এই প্রকাশনা সংস্থা, যেটা রবীন্দ্রনাথের কল্পনায় শুরু হয়েছিল, আসলে গ্রন্থন শব্দের তো দুরকম অর্থ হয়, একটা রচনা বা নির্মাণ, আর একটা হলো গাঁথা। কোথাও রবীন্দ্রনাথের সমস্ত জীবন দিয়ে, সমস্ত কর্মকাণ্ড দিয়ে রবীন্দ্রনাথ আমাদের বাঙালি জাতির সংস্কৃতিকে নির্মাণ করেছেন এবং একই সঙ্গে এই গ্রন্থন বিভাগ তাদের যে কাজ, সেই কাজেও রবীন্দ্রনাথের যে সৃষ্টি সম্ভার তাকে ধারণ করে রেখেছে এবং সেই সূত্রে আমাদের গেঁথে রেখেছে বোধহয়। আমরা এভাবেও হয়তো ভাবতে পারি। আমি যে জনপদ থেকে আসছি সেটি হলো হুগলি জেলার শ্রীরামপুর। আজকে এখানে আমার যে নির্ধারিত বক্তব্য বিষয়, সেটা বলার আগে দুটো কথা বললে বোধহয় অপ্রাসঙ্গিক হবে না। শ্রদ্ধেয় রামকুমার বাবু তিনি কিছু বলেছেন, তার সঙ্গে আরেকটু সংযোজন করতে চাই যে 1800 শতাব্দীতে শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশন প্রেস তৈরি হওয়ার পর তারা শুধু বাংলা ভাষায় নয়, তারা শুধু সেই সময়ের প্রাদেশিক ভাষাগুলোর বই ছাপিয়েছিল তা নয়, শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে 46টি ভাষায় বইপত্র ছাপা হয়েছিল। তার মধ্যে অনেকগুলি ছিল ভারতবর্ষের ভৌগোলিক সীমানার বাইরের দেশের ভাষা। যেমন চীনা ভাষায় বই ছাপানো হয়েছিল ইউরোপের বাইরে প্রথম শ্রীরামপুরে। এটা কিন্তু চীনেও চীনা ভাষায় ছাপা বইয়ের আগে শ্রীরামপুরে ছাপা হয়েছিল। আমি যেহেতু শ্রীরামপুর কলেজের ছাত্র ছিলাম, তার ফলে আমার একটি অতুলনীয় জিনিস দেখার সুযোগ হয়েছিল। শ্রীরামপুর কলেজে আমরা যখন ছাত্র ছিলাম, তখন সেপ্টেম্বর মাসে কেরি ডে পালিত হতো। তখন অবশ্য ওই এখনকার মতো শ্রীরামপুর কলেজ প্রাঙ্গণে কেরি গবেষণা কেন্দ্র হয়নি, কেরি লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র ওরা আলাদা করে করেছিলেন। তখন সুনীলবাবু, সুনীল কুমার চট্টোপাধ্যায় ছিলেন, কলেজেই ছিলেন, চাকুরিরত অবস্থায় ছিলেন। তার ফলে উনি ওই আমরা দেখতাম যে শ্রীরামপুর কলেজের যেটা মেন বিল্ডিং, যেটাতে অনেক পোস্টেজ স্ট্যাম্প ট্যাম্প আছে গঙ্গার ধারে, সেই গথিক স্ট্রাকচারের বেশ বড় বড় থামওয়ালা যে বাড়িটি, তো সেখানেরই একতলার একটা কোণে একদিকে ছিল লাইব্রেরি আর একটা দিকে ছিল কেরি লাইব্রেরি এবং মিউজিয়াম। তো এখানে প্রতি বছর কেরি ডেতে 3 দিন একটা এক্সিবিশন করা হতো। সেখানে নানান জিনিস, ওই কেরির আমলের নানান জিনিস এক্সিবিট হতো। আমি প্রতি বছর দেখতাম, কিন্তু একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগতো, সেটা হলো আমরা জানি যে ব্যাপটিস্ট মিশন প্রেস তার মূল কাজটা চলে গেল যে ফোর্ট উইলিয়াম কলেজের পাঠ্য বইগুলো ছাপা হচ্ছিল। ফোর্ট উইলিয়াম কলেজে যে তরুণ সিভিলিয়ানরা আসতেন ইংল্যান্ড থেকে, তারা এসে ওই ফোর্ট উইলিয়াম কলেজে পড়তেন এই কারণে এদেশের ভাষা, এদেশের সংস্কৃতি, এদেশের ভূগোল সব কিছুর সঙ্গে তাদের একটা পরিচিত করিয়ে দেওয়া হতো দ্রুততার সঙ্গে। এটা আমরা এখনকার ভাষায় ক্র্যাশ কোর্স বলতে পারি। এভাবে তাদেরকে করে তারপর তাদের বিভিন্ন দায়িত্ব দিয়ে পাঠিয়ে দেওয়া হতো। তো তাদের সুবিধার জন্য একটা বই তৈরি করা হয়েছিল যার 5টা ভলিউম ছিল, এখন একটি মাত্র অবশিষ্ট আছে। সেটা এরকম অনেকটা ফটো অ্যালবামের মতো, এবং তার এরকম পাতা বইয়ের খুলে দিলে তার প্রথম বাঁদিকে মূল ইংরাজি শব্দটি, তারপর ভারতবর্ষের বিভিন্ন প্রাদেশিক ভাষার তার প্রতি শব্দগুলো পর পর কলামে লেখা আছে। এভাবে করাতে যেটা ওদের সুবিধে হতো যে ভারতবর্ষের যে কোনো প্রান্তে চলে যান, তারা ওইটি যদি তার সঙ্গে থাকে তিনি সহজেই সেই যা অঞ্চলের মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারতেন। এই যে চিন্তা ভাবনাটা, এটা নিশ্চয়ই খুব অন্য কিছু চিন্তার জন্য ছিল না, একেবারে নিজেদের স্বার্থে দেশ শাসন করার জন্য ছিল, উপনিবেশকে নিজের দখলে নিয়ন্ত্রণে রাখার জন্য ছিল। কিন্তু আমার প্রত্যেকবার মনে হয় যে আমরা যখন জাতীয় সংহতির কথা বলি, তার গান গাই, কবিতা আবৃত্তি করি আবেগ থরথর হয়ে, আমরা কেন এ ধরনের কাজগুলো করতে পারি না? কারণ আমরা জানি আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের সাথে প্রদেশের মূল যে ব্যবধান, সেটাই ভাষাগত ব্যবধান। আমরা একে অপরকে হয়তো অনেকটা বুঝে উঠতে পারি না এই ব্যবধানের জন্য, এই দূরত্বের জন্য। এই দূরত্ব অনায়াসে আমরা অতিক্রম করতে পারতাম যদি আমাদের সরকারি তরফ থেকে এরকম কোনো কাজ করা যেত। তো এটা এখনো হয়নি। আর ওরাও ব্যাপটিস্ট মিশনও তো খুব স্বাভাবিকভাবেই তাদের আগ্রহ আর নেই। বাকি ভলিউমগুলো আমি খোঁজ নিয়ে জেনেছি ওগুলো বিনষ্ট হয়েছে। একটি ভলিউম এখনো দেখা যায়। আপনারা যদি কোনোদিন শ্রীরামপুর কলেজের কেরি লাইব্রেরি মিউজিয়ামে যান, ওখানে দেখতে পাবেন, ওখানে প্রদর্শিত করা আছে। আমি এবার আজকের প্রসঙ্গে চলে যাই, যে বিষয়ে কথা বলার জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি কলেজে বাংলা পড়াই। আমাদের বাংলাতে কিন্তু এসইসিতে, অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, এতে যেখানে শিক্ষার্থীর দক্ষতা বাড়াবার জন্য একটা কোর্স অফার করা হয়, সেখানে এই বিষয়টি আছে, মুদ্রণ ও প্রকাশনা। এই বিষয় একটি এই এনইপি 2020-তে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং 2023 থেকে এটা আছে। প্রথম অর্ধবর্ষ, ফার্স্ট সেমেস্টারেই এটা পড়ানো হয়, এসইসি 1.1 এই বলে। তার আমি প্রথমে কি কি আছে সেটা বলি, তারপর তো সেটা নিয়ে আলোচনা করব। এখানে তিনটে মডিউল আছে। মডিউল 1-এ আছে পাণ্ডুলিপি প্রস্তুতি, বাংলা যুক্তাক্ষরের ধারণা, সংগ্রহ, সম্পাদনা ও সংকলন সম্পর্কে ধারণা, কভার, টাইটেল পেজ, আছে গ্রন্থ পত্রিকার পঞ্জীকরণ সংক্রান্ত ধারণা, এটা আছে মডিউল 1-এ। মডিউল 2-তে আছে বাংলা বানানের বিবর্তন সম্পর্কে ধারণা, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি। মডিউল 3-তে আছে প্রুফ সংশোধন। এটার জন্য আবার ব্র্যাকেটে দেওয়া আছে যে দৃষ্টিহীন পড়ুয়াদের জন্য, তারা যেহেতু প্রুফ সংশোধন করতে পারবে না, তাদের জন্য অশুদ্ধি সংশোধন। আর এছাড়াও যেটা রয়েছে, যেটা একেবারেই আমাদের যে পঠন পাঠন, যে পাঠ্যসূচির মধ্যে দিয়ে আমরা মাস্টারমশাইরা পড়ে এসছি, তাদের পক্ষে এটা একেবারেই করা সম্ভব নয়। চূড়ান্তভাবেই এটা প্রকাশনার সঙ্গে জড়িত। সেটা হলো ছাপার প্রযুক্তি, স্টিচিং, বাইন্ডিং, মার্কেটিং সম্পর্কে ধারণা। এই যে সিলেবাস, এটা এনইপিতে অফার করা হয়েছে এবং এটা 2023 থেকেই ছেলেমেয়েরা পড়ছে। এখন আমাকে যে বিষয় নিয়ে বলা দরকার, প্রথমত এই এসইসি কোর্সের প্রয়োজন হলো কেন? নিশ্চয়ই আমাদের যে প্রথাগত পঠন পাঠন, তা দিয়ে ছেলে মেয়েদের যে পড়াশোনার পরে যে তাদের একটা বৃত্তি নির্ভর করবার যে জায়গা, সে জায়গায় কত খামতি ছিল, তার ফলে এই নতুন করে ভাবনাটা হয়েছে। এটা নিঃসন্দেহে অত্যন্ত ধন্যবাদ বলা যায় এই ধরনের সিলেবাস যারা ফ্রেম করেছেন। কিন্তু পাশাপাশি আমরা ক্লাস করতে গিয়ে যে সীমাবদ্ধতাটার সম্মুখীন হচ্ছি, সেটা ভয়ানক রকম। প্রথমত এই সিলেবাস এটা দেওয়া হচ্ছে, এটা পড়ানো হচ্ছে, কিন্তু কলেজগুলোতে এটা পড়ানোর উপযোগী পরিকাঠামো নেই। দ্বিতীয়ত, আমি যেটা আগেই বলে ফেলেছি, যে মাস্টারমশাইরা পড়াবেন, যে শিক্ষক শিক্ষিকারা পড়াবেন, তারাই বিষয়টা জানেন না, তারা পড়াবেনটা কি করে? অতএব আমরা যেমন অত্যন্ত ভাগ্যবান যে আমাদের কলেজ যেহেতু কলকাতা শহরের কেন্দ্রে অবস্থান করছে, তার ফলে আমরা এবং আমাদের কিছু বন্ধু বান্ধব আছেন, এখানে আশিসবাবু উপস্থিত আছেন, ওনার দ্বারস্থ হয়েছি। আরও দু একটি প্রকাশন সংস্থার বিভিন্ন মানুষজন, আমাদের বন্ধুজন, তারা সাগ্রহে এসে আমাদের সহায়তা দিয়েছেন, তার ফলে আমরা করতে পারছি। কিন্তু আমি এক এক সময় ভাবি যে প্রত্যন্ত অঞ্চলের কলেজগুলোতে কি অবস্থা হচ্ছে, সেখানে তারা কি করে এই সমস্যার সমাধান করবেন। আরেকটা হলো যে এই যে সিলেবাসটা ফ্রেম করা হয়েছে, আপনারা দেখুন সিলেবাসের মডিউল 1-এ পাণ্ডুলিপি প্রস্তুতি, যুক্তাক্ষরের ধারণা, সংগ্রহ, সম্পাদনা, সংকলন সম্পর্কে ধারণা বলেই কভার, টাইটেল পেজ, তমুক ইত্যাদি বলে দেওয়া হয়েছে। এই সমস্তটা একসঙ্গে মডিউল 1-এ ঢুকিয়ে দেওয়া হয়েছে। যারা পড়তে আসছে তারা এতদিন যা পড়েছে, বাংলা পঠন পাঠন করেছে বাংলা বিষয় নিয়ে, বাংলা ভাষা বা সাহিত্য নিয়ে, তার সঙ্গে এই বই যে একটা সাবজেক্ট, একটা বইকে একটা থিম করে তাকে কিভাবে পড়বে, বই এতদিন বই পড়েছে কিন্তু বইটাকে পড়বে, বইয়ের বিষয়টাকে নয়, এইটাকে পড়বে, এটা কিভাবে পড়বে, এটা যে আলাদাভাবে ভাবতে হবে সেটা কিন্তু ভাবা হয়নি। তার ফলে গলদটা থেকে গেছে গোড়াতে। আর মডিউল 2-র ব্যাপারে কিছু বলার নেই, নিঃসন্দেহে যে লিখবে বা যে বই তৈরি করবে, নির্মাণ করবে, বই সম্পাদনা করুক, প্রকাশনা করুক, সেখানে বানান সম্পর্কে ধারণা তার থাকতেই হবে। অতএব বানান বিধি নিয়ে মডিউল 2টা নিয়ে আমাদের বেশি কিছু বলার নেই। বানান সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা দরকার এবং এটা আরো বেশি বেশি করে দরকার। আমরা খুব ভুক্তভোগী পরীক্ষার খাতা দেখতে গেলে আমরা জানি যে কোনো শব্দের ঠিক বানান একরকম হয়, ভুল বানান অজস্র হতে পারে। তো এই যে বিভিন্ন রকম হতে পারে, এই রূপান্তর, এই বিভিন্ন বানানের যে পাঠভেদ, সেটা আমরা পরীক্ষার খাতা দেখতে গেলে দেখতে পাই এবং অসম্ভব অসম্ভব বানান আমরা পাই। তো সেগুলোর থেকে যদি কিছুটা সচেতন করা যায় সেটা তো খুবই ভালো কথা। তারপরে প্রুফ সংশোধন, এটা তো অত্যন্ত জরুরি। এবং তারপরেরগুলো যেগুলো একেবারেই বিশেষ করে ওই প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষজনের ছাড়া এই জ্ঞান আমাদের পক্ষে তো সম্ভবই নয়, কারণ আমরা তো যে পড়াশোনার মধ্যে দিয়ে এসেছি, এখানে পৌঁছেছি, আমরা এগুলো কিছুই জানি না, একেবারেই অন্ধকার। এই ব্যাপারটা আসলে আমার মনে হয়েছে জিনিসটা হতে পারতো অন্যরকম ভাবে, অনেকটা যে গাড়ি ঠিক মতো চলছে না বলে যদি গাড়ির আগে ঘোড়াকে না রেখে ঘোড়াকে পেছনে দিয়ে গাড়িটাকে আগে ঠেলে দেওয়া যায় যে গাড়ি খুব ভালো চলবে, এই সেই রকম করে ফেলা হয়েছে বলে আমার মনে হয়। আর যদি বইটাকে আমরা কিভাবে দেখতে পারতাম, বইটা আমরা যদি ওটাকে প্রথমে বিষয় হিসেবে দেখতাম, তাহলে বইয়ের সম্পাদনা এই ব্যাপারটা শেখার ব্যাপার ছিল। একটা বই কি করে সম্পাদনা করা যায়, প্রথমে হচ্ছে বই সম্পর্কিত ধারণাটাকেই গড়ে তোলা দরকার ছিল যে বই জিনিসটা কি এবং পাণ্ডুলিপি কি করে, পাণ্ডুলিপি থেকে বইয়ে রূপান্তর ঘটে, এই রূপান্তর ঘটার ক্ষেত্রে কি কি পর্যায় থাকে, গুরুত্বপূর্ণ পর্যায়ের মধ্যে দিয়ে তার পাঠান্তর ঘটতে পারে, তো সেই জায়গায় পৌঁছতে পারে, রূপান্তরে পৌঁছাতে পারে। আর বই এখনকার দিনে অনেকের, আমার আগের অনেক বক্তার কাছে এই ব্যাপারটি উঠে এলো যে খুব প্রাসঙ্গিকভাবে যে ইবুকের কথা, ডিজিটাল ফর্মে বা ইলেকট্রনিক বুক, এটা তো খুবই জরুরি ব্যাপার হয়েছে, ওটা কিভাবে আসছে, একটা ছাপার বই সেটা কতদিন থাকতে পারে, তার চেয়ে ইবুক হয়তো বহুদিন থাকবে, বহু জায়গায় ছড়িয়ে যেতে পারে। যেভাবে পুঁথি তার যে সীমাবদ্ধতা ছিল, একটা পুঁথি তাকে নকল করতে হতো, লিপিকাররা তা সেটা করতেন, সেটা করে তার প্রসার ছিল। ছাপাখানা আমাদের সে তার থেকে অনেক বেশি দ্রুত ছড়িয়ে দিতে পেরেছিল। ইবুক আবার ছাপা বইয়ের যে সীমাবদ্ধতা, তার যে ভৌগোলিক একটা সীমার মধ্যে তার থাকার ব্যাপার, তার থেকে বেরিয়ে যেতে পারছে। এই ব্যাপারগুলো মানে এইটা তো অবশ্যই যে নতুন দিনের যে নতুন কিছু আনা, সেটাকে আমাদের স্বাগত জানাতে হবে, বরং উল্টো আমাদের তার জন্য নিজেদের প্রস্তুত করে নিতে হবে, তৈরি করে নিতে হবে। এগুলো আরো আরো বেশি করে এই সিলেবাসে থাকাটা হয়তো উচিত ছিল। কিন্তু যদিও আমি জানি যে এই মঞ্চে দাঁড়িয়ে এগুলো এত ব্যাখ্যা করার জায়গা নয়, কারণ এটা যথার্থ যে জায়গায় করা সে জায়গায় আমাদের কণ্ঠস্বর পৌঁছয়নি। এখানে আমি সুযোগ পেয়েছি তাই এটা নিয়ে বলছি। আর সবশেষে সেটা হলো যে বই যখন তৈরি হয়ে গেল, একটা জিনিস তৈরি হয়ে গেল, তখন সেটা একটা প্রোডাক্ট, একটা পণ্য। এই পণ্যটা কিভাবে বাজারজাত হবে, কি করে মার্কেটিং করা হবে, তার কি কৌশল হবে, এগুলোও তো প্রকাশনার একটা মূল বৈশিষ্ট্য, মূল একটা দায়িত্ব। একটা বই শুধু সুন্দর করে তৈরি করা নয়, তার নির্মাণের ক্ষেত্রে যতটা সম্ভব ত্রুটিপূর্ণ, ত্রুটি মুক্ত করে তাকে তৈরি করা শুধু নয়, তারপর সেটা পাঠকের কাছে কিভাবে কত সহজে পৌঁছে দেওয়া যায়, প্রসারিত করা যায়, এটা নিয়েও তো এই কোর্সে থাকা দরকার ছিল বলে আমার মনে হয়। আমার এটুকুই বক্তব্য, সেজন্য সবাইকে নমস্কার, ধন্যবাদ।
সাধু, সাধু।